কি রে, কি এটা?
পড়ে দেখ।
ও, রিটেনে পাশ করছো তো জানি, ভাইবার চিঠি আসছে না? দেখ তো, এইবার বোধহয় তোর মন্ত্রণালয়ের চাকরিটা হয়ে যাবে।
তোরা না একদম ন্যাকার মতো কথা বলিস। এ পর্যন্ত কমপক্ষে আঠারো বার আমি রিটেনে পাশ করেছি। কেউ পাঁচ লাখ, কেউ সাত লাখ, কেউ দশ লাখ টাকা পর্যন্ত সিকিউরিটি চেয়েছে। সিকিউরিটি না, একদম সোজা চাঁদা। দশ লাখ টাকা দেওয়া তো দূরের কথা, আমি তো স্বপ্নেও কোনোদিন দেখিনি।
যে মন্ত্রণালয়ে তোর চাকরিটা হবে সেই মন্ত্রণালয়ের সেক্রেটারিকে জানিস?
হবে কোনো রথি মহারথী,
সেই মহারথীর নাম জানিস? শ্রী শৈলেন কুমার গাঙ্গুলি।
তাতে কি? তিনি কি আমার খুড়ো না মেশো, নাকি আমার বাবার কোনো পরমাত্মীয়?
শেষেরটা ঠিক ধরেছিস।
মানে
উনি তোর বাবার ছাত্র, একসময় এই দামপাড়া স্কুলে লেখাপড়া করতেন।
নামটা আবার বলতো?
শ্রী শৈলেন গাঙ্গুলি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শৈলেন গাঙ্গুলি দামপাড়া স্কুলে পড়তো।
হ্যাঁ,
ওর বাপের নাম বিপিন গাঙ্গুলি, দারোগা ছিল না?
তাই তো বললো।
বিপিনের একমাত্র ছেলে শৈলেন। হ্যাঁ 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 ঠিক চিনেছি। অঙ্কে খুব কাঁচা ছিল, সন্দীপের কত বাড়ি যে ওর পিঠের উপর পড়েছে তার হিসেব নেই। টেস্টে অঙ্কে কত পেয়েছিল জানিস?
সেটা আমি কি করে জানবো?
দুই। দুই, অ্যালজাবরাতে দুই পেয়েছিল, বাকিগুলো তো অশ্বডিম্ব। শেষে ওর বাপ বিপিন বাবু করজোড়ে বিনীতভাবে বলল, ভোলানাথ বাবু, জানি জানি আমার ছেলে টেস্টে অ্যালাউ হবার উপযুক্ত নয়, কিন্তু তা তারপরেও তিন মাস সময় আছে, আপনি যদি দয়া করে ওকে একটু কোচ করেন তাহলে আমি আমি আপনাকে তিরিশ টাকা মাইনে দেবো। আমি বললাম, তিরিশ টাকা মাইনে দিলেও আপনার ছেলে কি অঙ্কে তেত্রিশ পাবে? এই সময় সুরঞ্জন বাবু অনুরোধ করলেন, দেখুন না চেষ্টা করে, বিপিন বাবু সম্মানে মানুষ, কি আর করা, রাজি হয়ে গেলাম। শেষকালে অবশ্য টেনে টুনে তেত্রিশ পেয়েছিল, এক নম্বর বেশিও না কমও না। তবে অন্য সাবজেক্টে দারুণ ভালো করেছিল, তিনটে লেটার পেয়েছিল। সেই শৈলেন এখন সেক্রেটারি। আরে আমি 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 যদি এখন ওর সামনে গিয়ে দাঁড়াই তাহলে সন্দীপের ভয়ে আমাকে দেখে এখনো থরথর করে কাঁপবে। যা, তোর চাকরিটা হয়ে গেল, আমি কালই ঢাকা গিয়ে ওর সঙ্গে দেখা করব।